আবু আল ইউসুফ খান টিপু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, উনি এখন আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র রাজনীতি থেকে এই বিএনপি রাজনীতিতে সম্পৃক্ত আজকে আমার আদর্শ প্রেরণা, স্বাধীনতা ঘোষক, গণতন্ত্রের প্রবক্তা, সার্কের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের একজন একজন সামান্য আমার বক্তব্য শুধু এইটুকুই যে আপনারা যারা এখানে আসছেন, আপনাকে দেরকে আমার নারায়ণগঞ্জ মহানগর বিএনপির পক্ষ থেকে যেটা যে এল এল বি প্রথম প্রথম ক্লাস প্রথম বর্ষে, তার জন্য আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন এবং আপনাদের সফলতা কামনা করি। কিন্তু আমি গত কয়দিন আগে যে কথাটা শুনে ব্যথিত হয়েছি যে ল কলেজের বার্ষিক পরীক্ষা না হ্যাঁ ছয়জন, যে এই হ্যাঁ বারো জন, এই জিনিসটা আমাদের জন্য কোনো মতেই শুভকর না যে আপনারা এল এল বি যে ফার্স্ট ইয়ারে এই ফাইনাল পরীক্ষা দিতে গিয়া বহিষ্কৃত হবেন বা অসুবিধার জন্য, এটা ঠিক না। আপনারা যারা আসছেন এই ল কলেজ জনাকীর্ণ অবস্থা আছে, আমরা আশা করি ফেসিস্ট খুনি হাসিনা সরকার আমলে এখানে একজন গডফাদার সভাপতি থাকাকালীনও সে কলেজের দিকে কোনো দৃষ্টি দেন নাই, কোনো উন্নয়নের বসাইতে পারেন নাই। তা আমরা চেষ্টা করবো যে জনাকীর্ণ অবস্থায় আপনারা ক্লাস করতেছেন, এটা খুবই ঝুঁকিপূর্ণ। আগামীতে গত ডিসি সাহেবের সাথে আলোচনা করে এখানে আপনাদের জায়গা যে জায়গাটা আছে এটা লিজ দেওয়া হয়েছে এবং কর্তৃপক্ষ সেখানে লিজ মানি জমা দিয়েছে। তা আগামীতে এই কলেজটা ভেঙে কীভাবে মানে বর্তমান যুগোপযোগী একটি বিল্ডিং করা যায় এবং আপনাদের ক্লাস করা যায়, ক্লাসের ব্যবস্থা করা যায়, সেটার জন্য আপনাদের দোয়া এবং সহযোগিতা। আর পাশাপাশি যে আপনারা এখানে অবশ্যই রাজনীতি করবেন, অবশ্যই রাজনীতি করবেন। আপনারা যদি রাজনীতি না করেন তাহলে কারা রাজনীতি করবে? এদেশের শিক্ষিত সমাজ এগিয়ে আসে না বলেই অনেক অশিক্ষিত গণ্ডমূর্খ পয়সার অর্থের জন্য তারা রাজনৈতিক বিভিন্ন পদ পদবি নিয়ে বা এমপি হয়ে যায়, মন্ত্রী হয়ে যায়। তা আপনার শিক্ষিত সমাজ যদি এগিয়ে আসেন তাহলে আমাদের এই রাজনীতির যে জনাকীর্ণ অবস্থা আছে সেটা থেকে আমরা মুক্তি পাবো। আর পাশাপাশি হ্যাঁ, এখানে ছাত্রদল, ছাত্র ফ্রন্ট, ছাত্র ইউনিয়ন, ছাত্র শিবির যারা আছে সবাই রাজনীতি করবে, কিন্তু একটা একটা সংগঠন এখানে থাকবে না, সেটা হলো যে যাদেরকে নিষিদ্ধ করেছে এবং যারা ফেসিস্ট ভূমিকা পালন করছে, যারা আমাদের গত পাঁচই আগস্টের পূর্বে যে আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনদের, ছাত্র শ্রমিক জনতার রক্ত তারা রক্ত নিয়েছে, তাদেরকে শাহাদাত করেছে, শহীদ করেছে। এবং ষোলো বছর তো অনেক ছাত্রদল সহ অনেক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে নির্মমভাবে হত্যা করেছে এবং তাদেরকে গুম করেছে, খুন করেছে। অতএব যাদের রক্তের বিনিময় সে সাইদ মুগ্ধ স্বজনের রুহের মাগফিরাত কামনা করি। পাশাপাশি আপনাদের বলতে চাই, আপনারা এখানে সবাই মিলেমিশে চলবেন, যে কোনো অসুবিধা আমি পাশে পাশে আমার বাড়ি এবং আমি বসি, আপনার যে কোনো সহযোগিতা, যে কোনো সমস্যা মনে করবেন আপনারা আসবেন। আর লেখাপড়ার দিক যে যত কিছু বলেন, লেখাপড়ার কোনো বিকল্প নাই। অতএব যেহেতু আসছেন ল পড়তে, যদি এখানে ভালো স্টুডেন্ট না হতে পারেন তাহলে ভালো লয়ার হতে পারবেন। এই যে আপনাদের শিক্ষক যারা আছে, এই যে আপনাদের মনে হয় যে অল্প বয়সে তারা শিক্ষকতা করতে আসে, তারা কিন্তু ভালো স্টুডেন্ট ছিল বলেই ভালো উকিল হয়েছে এবং আপনাদের কাছে ক্লাসে লেকচার দিতে পারে, আপনাদের বুঝাইতে পারে। অতএব আপনাদের যে কোনো সমস্যা আমাদের কাছে আসবেন, আমরা আপনাদের পাশে আছি। এমন কেউ কোনো আচরণ করবেন না। তারপরে এখানে শোনা যায় গত ফেসিস্টে যারা সহযোগিতা ছিল, যে নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠন, অনেকে অনেকে মাথা চাড়া দিয়ে উঠতে চায়, এটা কোনো মতে আপনারা প্রশ্রয় দেবেন না। তাদেরকে তারা বিষধর সাপ, তারা বিষধর সাপ না হলে একজন ছাত্র আরেকজন ছাত্রকে হত্যা করতে পারে না। আপনারা দেখছেন বৈষম্য বিরোধী আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয় হলগুলি দখল করে যেভাবে আমাদের বোনদের যে কান্না, সে কান্না যাদের কানে এসেছে তারা বুঝতে পারে সেদিন মেয়েদের আত্মচিৎকার কি ছিল এবং আমাদের ভাইদেরকে বাঁচানোর জন্য তারা কি চেষ্টা করছে। এবং যে ছাত্র সংগঠনের নিষিদ্ধ ছাত্রলীগের নেতারা আমাদের মা বোনদের গায়ে হাত দিতে পেরেছে, এবং এই ষোলো বছর আগে ছিয়ানব্বই টু দুই হাজার আওয়ামী লীগ আমল আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিসি মোড়ে নববর্ষ উদযাপন উপলক্ষে বাদলকে কিভাবে তারা টানা হেঁচড়া করে তা তাকে জাতির কাছে লজ্জিত করেছে। অতএব আমরা বলতে চাই, যাদের কাছে আমরা কোনো সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা পাবো না, তাদের প্রতি আমাদের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা দেখানোর কোনো অবকাশ নেই। অতএব বাংলাদেশটা আমাদের সবার, আমরা বাংলাদেশকে ভালোবাসি। বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব একটা দেশ, এই দেশ স্বাধীন স্বাধীন হয়েছে এবং এই স্বাধীনতার ঘোষক ছিল শহীদ জিয়াউর রহমান। এটা যে যত ষড়যন্ত্র করুক, যে যত মিথ্যা কথা বলুক, যারা তখন মুক্তিযুদ্ধ করেছে তারাই বলতে পারবে উনিশ উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ কালুরঘাট, চট্টগ্রাম কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান এখন অক্ষত মেজর ছিলেন, সে মেজর স্বাধীনতা ডাক দিয়েছেন। কেন এই অক্ষত মেজর স্বাধীনতা ডাক দিবে? সেদিন তো বড় বড় অনেক আওয়ামী লীগের নেতা, ছাত্রলীগের নেতা ছিল, তারা ব্যর্থতার দায়ী দায়িত্ব বহন করছে বলেই সেদিন অক্ষত একজন মেজর শহীদ জিয়াকে স্বাধীনতার ঘোষণা দিয়েছে। তারা স্বাধীনতা যুদ্ধ দিয়ে তারা দেশ ছেড়ে ভারতে গিয়ে আনন্দ ফুর্তি করছে। অতএব আপনারা লয়ের পাশাপাশি বাংলাদেশের সঠিক ইতিহাস জানবেন, ইতিহাস মানুষের সামনে তুলে ধরবেন। আপনারা একদিন এই কলেজের টিচার হতে পারেন, আপনারা ভালো উকিল হতে পারেন, আইনজীবী সমিতি পেয়েছেন। এই লয়াররা যেদিনকার দেখবেন সংসদ, এই লয়াররা যখন সংসদে তিনশো আসন পরিপূর্ণ করতে পারবে, সেদিনে বাংলাদেশের সঠিক আইন প্রয়োগ হবে এবং সত্যিকারের আমি আইন জানি না, আমি কিছু জানি না, আমি সংসদে গিয়ে কি আইন পাশ করবো?
চমৎকার চমৎকার।
আইন জানা থাকলে সংসদে গিয়ে কোন আইনটা জনগণের জন্য শুভকর, কোন আইনটা জনগণের উন্নয়নে আসবে, সেটা আমরা এখানে উপস্থাপন করতে পারবো। অতএব আপনাদের এখানে যে প্রিন্সিপাল সাহেব আছে এবং আমাদের এই যে প্রভাষক অ্যাডভোকেট সালাউদ্দিন সবুজ, রাসেল প্রধান এবং রায়ান আছে, যারা আছে তাদের কথা শুনবেন এবং ক্লাসে মনোযোগ দিয়ে ক্লাস করবেন। আর সবচেয়ে বড় কথা, একদিনেই তো আর লয়ার হয়ে যাবেন না। আপনাদের তিন বছর না কোর্স, দুই বছর, দুই বছরের কোর্স। আর যাই কিছু আপনারা চেষ্টা করবেন যথাসময় ফলাফল ভালো করে অতি তাড়াতাড়ি যেন আপনারা আদালত প্রাঙ্গণে আসতে পারেন। আর পাশাপাশি আপনারা চোখ কান খোলা রাখবেন, দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র হচ্ছে। আমার কথা হলো যে বৈষম্য শুধু ছাত্রদের মধ্যে যে বৈষম্য, এটা কিন্তু এই কথা যেমন সত্য, বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রে বৈষম্য আছে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের রাজীব ভবন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্বে ষোলো বছর উনি আমাদের আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, উৎসাহ দিয়েছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড কিন্তু তারেক রহমান। তারেক রহমান কেন আপনারা দেখছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যে ছয়জন সমন্বয়কারীকে যখন গ্রেপ্তার হয়েছে তখন কিন্তু আন্দোলন স্তব্ধ হয়ে হয়ে গিয়েছিল, কিন্তু তারেক রহমান সেখান থেকে এই চৌষট্টি না পঁয়ষট্টি সমন্বয়কারীর সাথে যোগাযোগ করে তাদের উৎসাহ দিয়ে আন্দোলন করেছে। তখন আমরা বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক সংগঠন এই বৈষম্য ছাত্র বিরোধী সমন্বয়কারীদের যোগাযোগ করে আমরাও রাজপথে ছিলাম। বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে কিন্তু আমরা ঐক্যবদ্ধ কেন হয়েছি? ফেসিস্ট খুনি হাসিনার পতনের জন্য। আমরা কিন্তু ঐক্যবদ্ধ হয় নাই। বৈষম্য বিরোধী ছাত্ররা দেশ চালাবে, তারা মন্ত্রী হবে, এমপি, এটার জন্য করি নাই। অবশ্যই তারা মন্ত্রী হবে, কিন্তু বয়সের তাদের ভাই বারবার দিতে আসতে হবে। এখনই যদি যারা ছাত্র, যারা এখনো লেখাপড়া বা মাত্র লেখাপড়া শেষ হয়েছে, এখনই যদি তারা মনে করে এমপি হবে, মন্ত্রী হবে, সেটা তাদেরই তাদের বিচারের ভার দিয়ে দিলাম যে তারা এখন কি দেশ পরিচালনা দেশ পরিচালনার জন্য তারা যথাযথভাবে উপযুক্ত হয়েছে। আর যখন নির্বাচন হবে, নির্বাচনে জনগণ বুঝবে যে কাকে সংসদে পাঠানো যায়, কারে দিয়ে সরকার গঠন করা যায়। অতএব আপনার লয়ার ছাত্র, আপনাদের কিন্তু ইতিহাসটা সবচেয়ে ভালো জানতে হবে, বুঝতে হবে এবং আগামী প্রজন্মের কাছে আপনাদের আমরা বলবো না যে আপনি আসেন সবাই বিএনপি করেন, আপনারা বুঝবেন যে কোন দলটা এই দেশের জন্য, জনগণের জন্য, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করছে, করবে এবং করতেছে। অতএব আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করি, আপনাদের উত্তরোত্তর সফলতা কামনা করি এবং আশা করি আপনারা আগামী দিনে এল এল বি পাশ করে একজন মানে আইনজ্ঞ এবং একজন বিজ্ঞ আইনজীবী হিসাবে আপনারা প্রতিষ্ঠিত পান, এই আশা ব্যক্ত করে আপনাদের সবার দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে এবং আমাকে এই শুভ সন্ধ্যা আপনারা আমাকে কথা বলার সুযোগ করে দিয়ে যে আমাকে ধন্যবাদ করেছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমার রাজনৈতিক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, নাম কলেজ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।